সামনেই পুজো গেল, আর পুজোর মরশুমে আমরা চুলে বিভিন্ন রকমের স্টাইল করতে গিয়ে চুলে কিন্তু অনেকটাই ড্যামেজ করে ফেলেছি, তাই না বলুন? কখনো স্ট্রেটনিং করাতে গিয়ে প্রচণ্ড হিট ইউজ করেছি, আবার কখনো স্মুথনিং করাতে গিয়ে বাজারজাত বিভিন্ন রকমের জিনিস ইউজ করেছি, বা কালার করতে গিয়ে চুলে বারোটা বাজিয়ে ফেলেছি। তো চুলকে আবার সুন্দরভাবে কিভাবে ঠিকঠাক করা যায় তার রেমেডি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু পুজো চলে গেছে আর এখন আস্তে আস্তে শীত শীতও পড়ছে, এখনও পুরোপুরি শীত পড়েনি, তো সিজনটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। সুতরাং চুলের কিন্তু চুল ওঠার সমস্যা, চুল পড়ার সমস্যা, এই ধরনের সমস্যা তো থাকবেই, তার সাথে সাথে চুল মাঝখান থেকে ভেঙে পড়ছে এই ধরনের সমস্যাও থাকবে। তো সেই সব সমস্যার থেকে দূর করতে আজকের আপনাদের জন্য খুব সহজে সিম্পল একটা রেমেডি নিয়ে নিয়ে এসেছি, যেটা একটা হেয়ার মাস্ক। একবার ইউজেই দেখতে পাবেন চুল কতটা সুন্দর সিল্কি সফট হয়ে গেছে এবং চুল হাত দিলে আর হাত সরাতে ইচ্ছা করছে না, এতটাই সুন্দর। আর যেটা ইউজ করলে চুলের কিন্তু কোনো ক্ষতি হবে না, এইটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিলাম, বরং চুলের অনেক উপকার হবে। তো আজকের যেহেতু বাড়িতেই বানিয়ে দেখাবো এবং ঘরে থাকা সামান্য কিছু উপাদান দিয়েই বানিয়ে দেখাবো এই হেয়ার মাস্ক। এর জন্য আপনাদের বাজারে থেকে অনেক অনেক জিনিস কিনে আনতে হবে না বা অনেক কিছু টাকা পয়সাও খরচা করতে হবে না। এর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে চাল। যে চাল আপনারা বাড়িতে খান বা যে চাল দিয়ে ভাত হয় সেই চালই এখানে ইউজ করবেন। তো আমি এখানে আমার চুল যেহেতু অনেকটাই লম্বা সেই জন্য আমি এখানে ধরুন এটা চার থেকে পাঁচ চামচের মতো, বড় চামচের চার থেকে পাঁচ চামচের মতো চাল নিয়েছি। আর এই চালটা খুব বেশি ফোটে না। আর আমি এখানে দেরাদুন রাইস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রাইস নিতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। তো রাইস কিন্তু আমাদের চুলের জন্য বলুন স্কিনের জন্য ভীষণ ভালো। রাইসের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চুলকে রিপেয়ার করতে সাহায্য করে, চুলের ড্যামেজ হয়ে গেছে সেই সব জায়গাগুলো আবার নতুন করে সুন্দর করতে সাহায্য করে। এবার যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে বিট। হ্যাঁ, একটু বিটটা কেটে রেখেছিলাম, সেই জন্য কেটে আগের দিন ফ্রিজে স্টোর করা ছিল, সেই জন্য এর কালারটা একটু কেমন হয়ে গেছে। কিন্তু এটা যদি আপনারা ফ্রেশ বিট ইউজ করেন সব থেকে ভালো হয়, একদম টকটকে লাল থাকবে। আর এই বিটও কিন্তু আমাদের চুলের জন্য ভালো, চুলকে একটু কালার করতে সাহায্য করবে, কিন্তু এই কালারটা পার্মানেন্ট নয়। আমি তো চুলের কালারের জন্য এখানে করতে আসিনি, আমি চুলকে বিভিন্নভাবে রিপেয়ার করতে এসেছি। তো আমি এখানে বিটরুটটা ইউজ করছি। এই দুটো উপাদান ছাড়াও আমি আর একটা উপাদান ইউজ করব, সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো এই দুটো উপাদানকে, চাল যেহেতু চালের মধ্যে এক ধরনের পাউডার মেশানো থাকে, সেই জন্য সবার প্রথম যে কাজটা হবে চালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর এই বিটটা যেহেতু কাটা ছিল, আমি আপনাদেরকে আগেই বললাম, সেহেতু আমি এটাকেও আর একবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে যেটা করতে হবে, এটা যদি কোনো বাটিতে বা আলাদা কোনো জায়গায় বসাতে হয়। যেহেতু চালের পরিমাণটাও কম আর বিটটাও সিদ্ধ হতে বেশ অনেকটাই টাইম লাগে, সেই জন্য অনেকক্ষণ গ্যাস পুড়বে। সুতরাং কোনো দরকার নেই, প্রেশার কুকারে দিয়ে দেবেন। আর একটা উপাদান বলেছিলাম মেশাতে হবে, সেটা হচ্ছে মেথি। আমি এখানে মেথি মিশিয়েছি, আর মেথির সাথে একটু কালো কালো যে জিনিসটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মৌরি। তো মৌরিটা মেশানোর কোনো দরকার নেই, যেহেতু আমি মেথি আর মৌরি রাতেই ভিজিয়েছিলাম, আর ওই জলটা ছেঁকে খাওয়ার পরে ওটা ফেলে না দিয়ে ওই মেথিটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মৌরিটা তো একটু অল্প আছে, সুতরাং আপনারা শুধু মেথি এখানে ইউজ করবেন। মেথি কিন্তু চুল পড়া, চুল গোড়ার, চুলের গোড়া টাইট করতে খুব সাহায্য করে। দেখুন আমি জলটা একটু কম পরিমাণে দিয়েছি যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, আর এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখনও অনেকটাই গরম আছে, এই অবস্থায় তো কিছু করা যাবে না। এটাকে একটু ঠান্ডা করে একটা বাটিতে আমি ঢেলে নিলাম। দেখুন এই চালটা একদম এইরকম অবস্থাতেই আসবে, মানে অর্থাৎ ফ্যানটা এর গায়ে গায়ে লেগে থাকবে, খুব বেশি টলটলেও হবে না, আবার খুব বেশি এও হবে না। জলের মাপটা সেইভাবেই আপনারা দেবেন। আর এই চালটা অনেকটা নরম হয়ে গেছে, আর এটা হাত দিলে একদম স্লিপারি হয়ে যাচ্ছে, যেহেতু চাল আছে মেথি আছে, তো ওটা একটু ঠান্ডা হোক। চলুন এরপর আমি আরেকটা জিনিস এর মধ্যে ইউজ করবো, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো আমি plant base aloe vera gel use করছি, যদি না থাকে আপনারা বাজারজাত অ্যালোভেরা জেল ইউজ করতে পারেন। আর প্লান্ট থেকে ভাঙার পরেই দেখবেন একটা ইয়েলো কালারের টক্সিন রয়েছে, এটা কিন্তু বিষাক্ত, এটাকে অবশ্যই রিলিজ করে তারপরে স্কিনে বা চুলে লাগাতে হয়। তো এটা রিলিজ করার পদ্ধতি আমি অনেকবার বলেছি, কিন্তু নতুন ভিউজদের ভিউয়ার্সদের জন্য বলছি, এটা ভাঙার সাথে সাথে যে ইয়েলো কালারের এটা আসছে সেটা কোনো এরকমভাবে ওই লম্বা অ্যালোভেরা লিপটাকে কোনো মগের মধ্যে জল নিয়ে লম্বা করে যদি দাঁড় করিয়ে রাখেন বা সারা রাতের জন্য এমনিও যদি দাঁড় করিয়ে দেখেন, কিছুক্ষণের মধ্যেই দেখবেন ওই ইয়েলো জুসটা বেরিয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে এটাই আপনার ব্যবহারের যোগ্য। তাছাড়াও অনেকের কি হয়, অ্যালোভেরা জুস সহ্য হয় না, সেই জন্য স্কিনের কানের পাশে একটু লাগিয়ে দেখবেন ইচিং বা র্যাশেস কিছু হচ্ছে কিনা। যদি না হয় তো ঠিক আছে, আর যদি হয় তাহলে আপনারা ইউজ করবেন না। তো আমি এখানে একটা মিক্সির বাটিতে অ্যালোভেরা জেলটাও দিয়ে দিলাম। আর এটা যেহেতু একটু থকথকে, যেহেতু আমি আর একটা রেমেডিতে এই অ্যালোভেরা জেলটাকে ইউজ করেছিলাম, তো এর যে কাতটা ছিল সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর সব মিক্সির বাটিতে দিয়ে খুব ভালো করে একটু মিহি পেস্ট তৈরি করে নিলাম। যদি মনে হয় খুব শুকিয়ে যাচ্ছে, খুব শুকনো, তাহলে আপনারা একটু এখানে অ্যালোভেরা জেলের জেলটা একটু বেশি করে ইউজ করবেন। আর এখানে যে যে জিনিসগুলো ইউজ করছি সবই একটু স্লিপারি, সুতরাং এটা একটু কিন্তু স্লিপারি হবে। যেহেতু আমাদের চুলকে ঠিক করতে হবে, তো স্মুথনিংও আসবে, আবার চুলের গোড়াও টাইট হবে, প্লাস চুলের কালারও বজায় থাকবে। তো সুতরাং এইভাবে যদি করেন তাহলে উপকার অবশ্যই পাবেন। আর একবার মাখলেই বুঝতে পারবেন এটা চুলের জন্য কতটাই ভালো। তো আমি সব কটাকে খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এখানে আপনাদের কিছু কথা বলার আছে, যেমন যদি মনে হয় এটার মধ্যে কিন্তু ছোট ছোট পার্টিকেলস আছে, তো যদি মনে হয় যে না, যেহেতু মেথি আছে, তারপরে অল্প সামান্য একটু মৌরি আছে, যদি মনে হয় যে না আমরা মাথা ধোয়ার পরে এই পার্টিকেলসগুলো একদমই যাতে না থাকে, তাহলে আপনাকে আমি বলবো কোনো পাতলা কাপড় বা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেবেন। কিন্তু আমি ডিরেক্ট এই অবস্থাতেই মেখেছি, আমার কোনো অসুবিধা হয়নি। তার কারণ হচ্ছে যে যখন চুলটা শুকিয়ে যাবে, চিরুনি দিয়ে যখন আঁচড়াবেন সমস্ত জিনিসই ঝরে পড়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার বলি মাখার পদ্ধতি, ভালো করে শুনুন বন্ধুরা, কারণ মাখার পদ্ধতি ঠিক মতো না জানলে চুল ওঠা, চুল বন্ধ হওয়ার থেকে চুল উঠবে বেশি। সেই জন্য প্রথমেই চুলটাকে একটুখানি হালকা জল স্প্রে করে, জল দিয়ে স্প্রে করে নেবেন। জলের যদি কোনো স্পেয়ার বোতল না থাকে, জল হাত দিয়ে মাথাটাকে একটুখানি ভিজিয়ে নেবেন। তারপরে চুলটাকে অবশ্যই ছাড়িয়ে নেবেন। তারপর সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত খুব সুন্দর সুন্দর ছোট ছোট করে পার্টিকেল করে সারা মাথায় লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে যেটা করবেন, এক ঘন্টা তো অবশ্যই থাকতে হবে। এক ঘন্টা পরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে, এক ঘন্টার বেশি রাখার কোনো দরকার নেই, যেহেতু মেথি আছে, চাল আছে, এটা যখন যত যখন শোকাবে তখন কিন্তু এটা চুলের টান ধরতে শুরু করবে। তখন আপনারা অবশ্যই ভালো করে ভালো প্রথমে ধুয়ে নেবেন জল দিয়ে। ধুয়ে নেওয়ার পরে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। তো শ্যাম্পু করার পরেই দেখতে পাবেন চুলটা কতটা সিল্কি সফট সুন্দর হয়েছে। আর একবার ইউজেই দেখতে পাবেন চুলের কতটাই পরিবর্তন হয়েছে। এটা আমার কথা নয়, একবার করে দেখুন, উপকার তো অবশ্যই পাবেন, অপকার কিছু হবে না। আর কারা কারা লাগাতে পারবেন, সবাই লাগাতে পারবে, ছেলে মেয়ে ছোট বড় সবাই, কারণ এটা নিজেরাই বানিয়েছেন, নিজেরাই দেখেছেন, এটার মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা চুলের কোনো ক্ষতি করবে। আর একটা জিনিস বলি, এটা কিন্তু স্কিনের জন্যও ভালো। যখন মাথায় লাগাবেন একটু নিজের মুখেও লাগিয়ে নেবেন, এটা কিন্তু খুব ভালো একটা ফেস মাস্ক হিসাবেও কাজ করবে। তাহলে বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। টাটা।